মানুষে বলে এই ফল নাকি সাপে খায়। আমরা ছোটবেলায় এরকম অনেক গল্প শুনেছি, কিন্তু কখনো দেখিনি। এখনো পাহাড়ি বাচ্চারা ভয় পায় এই ফল গাছের নিকট আসতে।
সাপের গোড়া যায় না, এগুলা সাপে খায়, এগুলার গাছের নিচে সাপ থাকে।
এই যে আপনারা যে ফলটি দেখছেন, এটা একেবারে অচেনা, অজানা এক বনফল। রেমা-কালেঙ্গা বনের ভেতরে এমন অসংখ্য ফল দেখা যায় যেগুলোর নাম আমরা জানিই না। এই ফলটা কাঁচা থাকতে সবুজ আর পাকলে হয়ে যায় উজ্জ্বল হলুদ। গাছের উচ্চতাও খুব বেশি না, মোটামুটি 2-3 ফুটের মতো হবে। ঝোপঝাড়ের ভেতর একা একা দাঁড়িয়ে থাকে। এই যে আরেকটা ফল দেখছেন, এটাও কাঁচা অবস্থায় সবুজ থাকে, কিন্তু পেকে গেলে হালকা লালচে হয়ে যায়। দেখতে ছোট, তবে ভীষণ আকর্ষণীয়। লোকেরা বলে এই গাছের ফল নাকি সাপে খায়, তাই বাচ্চারা এই গাছের কাছে যেতে সহজে চায় না। এমন কত রহস্য লুকিয়ে আছে এই রেমা-কালেঙ্গা বনে, যেগুলো এখনো আমাদের অজানা। এই অচেনা ফলগুলো হয়তো একদিন গবেষণার বিষয় হবে, অথবা হারিয়ে যাবে নিঃশব্দে।